নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। ময়দার মধ্যে কাঁচা ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। আর এটা বাচ্চাদের টিফিন বক্সেই বলুন বা রাত্রের রুটি পরোটা যদি বানাতে না ইচ্ছে করে, এইভাবে চটজলদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা বানানো খুবই সোজা, একবার দেখলেই আপনারা অনায়াসেই বানিয়ে নিতে পারবেন। এখানে দেখুন একটা পাত্র নিয়েছি, তার মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কিন্তু লম্বা লম্বা করে কুচো করেছি। আর একটা গোটা শসা নিয়েছি, সেই শসাটাকেও ঠিক কিন্তু এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা গাজর, গাজরটাকেও কিন্তু সরু সরু লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। তো পেঁয়াজ, গাজর আর শসাটাকে আমি একটা পাত্রে নিয়েছি। তো এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো বিট লবণ। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি যে পুরটা রেডি করছি, এখানে কিন্তু লবণের জায়গায় বিট লবণ দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম গোলমরিচ এক চামচ। আর এখানে দেখুন দিয়ে দিচ্ছি ঝালের জন্য গুঁড়ো লঙ্কা। তো আপনারা চাইলে গুঁড়ো লঙ্কার পরিবর্তে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। আর এখন দেখুন একটু চাট মশলা ওপর থেকে দিয়ে দিলাম, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর একটা দেখুন পাতি লেবু আধখানা নিয়েছি, আর এই আধখানা পাতিলেবুর রস সম্পূর্ণটাই কিন্তু আমি ওই শসা, গাজর আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, দেখলে আপনারা অনায়াসেই সহজেই বানিয়ে নিতে পারবেন। রাত্রেবেলায় মাত্র দশ মিনিটে যদি রুটি পরোটা বানাতে না ইচ্ছে করে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, বা বাচ্চাদের টিফিন বক্সেও কিন্তু এই ধরনের একটু রেসিপি বানিয়ে দিলে বাচ্চারাও কিন্তু খুব মজা করে খাবে। তো এবারে সব কিছুকে হাতের সাহায্যে দেখুন ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর লেবুটা আর বিট লবণটা দিয়ে আর সমস্ত মশলা দিয়ে এটাকে কিন্তু দশ মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তো এখন কিন্তু দেখুন সবটাই আমার সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এটাকে এখন একটা সাইডে সরিয়ে রেখেছি। আর এখানে দেখুন একটা পাত্রে নিয়ে নিচ্ছি ময়দা। একটা ছোট বাটির এক বাটি ময়দা নিলাম, তারপরে দেখুন আবার এক বাটি ময়দা নিলাম, তাহলে মোট আমি এখানে দু বাটি ময়দা নিয়েছি। তা আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী এই ময়দাটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দু বাটি ময়দার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা ডিম। তো আপনারা চাইলে প্রথমে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি যেহেতু এখানে দু বাটি ময়দা নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো ডিম। আর এখানে দেখুন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এবারে খুব ভালো করে ডিম, লবণ আর ময়দার সঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে একটা চামচ দিয়ে। প্রথমে লবণ আর ডিমটাকে ভালো করে ময়দার মধ্যে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখন দেখুন মেশানোর কাজটা যখন কমপ্লিট হয়েছে, একটা মাঝারি সাইজের কাঁচের গ্লাসের এক গ্লাস জল নিয়েছি আর অল্প অল্প করে কিন্তু জলটা দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে যাবে, তখন আমি যে রেসিপিটা বানাতে চাচ্ছি সেটা কিন্তু একেবারেই হবে না।
তো মাঝারি সাইজের এক গ্লাস জল নিয়েছিলাম, সেই এক গ্লাস জল দিয়ে সবটাই কিন্তু দিয়ে দিলাম, আপনারা দেখছেন একটু একটু করে। তো দিয়ে এবারে দেখুন ব্যাটারটাকে খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। যদি জল লাগে অবশ্যই আমি পরে দেব। তো এখন আমি খুব ভালো করে কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা ফেটাতে ফেটাতে দেখবেন অনেকটা কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন আমার কিন্তু ব্যাটারটা এখনও একটু ঘনত্ব মনে হচ্ছিলো, তার জন্য আর একটু জল দিলাম। আমি প্রথমেই বলেছিলাম যদি লাগে আমি নিশ্চয়ই পরে দেব। তো আর হাফ গ্লাস মতো জল নিয়েছি, তার কিন্তু আর একটু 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 করে কিন্তু দুবার দিয়ে দিলাম। দিয়ে আবারও কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আমি অবশ্যই লাস্টে দেখিয়ে দেব। তো এটা কিন্তু খুব বেশি পাতলাও করা যাবে না আর খুব বেশি কিন্তু মোটা মোটাও করা যাবে না। আর একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নেবেন, তাহলে ময়দার মধ্যে যদি কোনো ডেলা বেঁধে থাকে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে ময়দার মধ্যে গুলে যাবে। আর খুব ভালো করে এইভাবে একটা চাটুর সাহায্যে ফেটিয়ে নেবেন, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবেন দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি ফিরে আসছি। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন ব্যাটারটা কীরকম হয়েছে। দেখুন ব্যাটারটা খুব বেশি কিন্তু পাতলাও করিনি আর খুব বেশি কিন্তু মোটাও করিনি, ঠিক এইভাবেই আপনাদেরকেও ব্যাটারটা বানাতে হবে। আর এভাবে দেখুন একটা আঙুল দিয়ে দাগ কেটে দিলে এটা কিন্তু একসঙ্গে মিশে যাচ্ছে না। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এই রকম পর্যায়ে আপনাদেরকে রাখতে হবে। এবারে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতো রিফাইন অয়েল। এই রিফাইন অয়েলটা অবশ্যই দেবেন বন্ধুরা। আর রিফাইন অয়েলটা দেওয়ার পর আবারও ভালো করে হাতার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। একবার এইভাবে রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে আর বানাতেও কিন্তু খুব সোজা। মাত্র দশ মিনিটেই আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। বানানো কিন্তু কোনো রকম ঝামেলা নেই, একেবারেই ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখানে দেখুন মেশানোর কাজটা কমপ্লিট। এবারে আমি গ্যাসের উপর একটা ননস্টিকের তাওয়াই বসিয়েছি আর তাওয়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো রিফাইন অয়েল আর ব্রাশ দিয়ে পুরো তেলটা কিন্তু আমি ওই তাওয়াইয়ের মধ্যে বুলিয়ে দিলাম। আর এবারে তাওয়াইটা খুব গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব এক হাতা পরিমাণে ওই ব্যাটার। ব্যাটারটা দেওয়ার পর হাতার ওই পেছন দিকটা দিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে ঘুরিয়ে গোল করে নেব। আর যখন ব্যাটারটা দেবেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রেখে দেবেন, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। তো দেখুন বন্ধুরা, হাতার সাহায্যে সুন্দর কিন্তু আমি গোল করে নিয়েছি। এবারে ওপরটা যতক্ষণ না এঁটে এসছে ওয়েট করছিলাম, তো ওপরটা দেখুন একেবারেই শুকনো হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো টমেটো কেচাপ।
আর টমেটো কেচাপটাকে সম্পূর্ণ ওই রুটির গায়ে এইভাবে বুলিয়ে দিলাম। এখন দেখুন টমেটো কেচাপটা বোলানোর পর আমি যে শসা, গাজর আর পেঁয়াজটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে পুর হিসাবে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। পুরোটাই লম্বা করে একটা সাইডে কিন্তু এভাবে দেবেন। দেওয়ার পর একটা স্প্যাচুলা দিয়ে এভাবে কিন্তু আমি এবারে মুড়ে নেব। এটাকে আপনারা পাটিসাপটাও বলতে পারেন, ডিম ময়দার পাটিসাপটাও বলতে পারেন, বা আপনারা যদি অন্য কোনো নাম দিতে চান তাও দিতে পারেন। তো আমি এটাকে ডিম ময়দার পাটিসাপটা নাম দিলাম। এটা কিন্তু খুব চটজলদি বানানো হয়ে যায়, বানানো কিন্তু একেবারেই কঠিন নয়। আপনারা দেখুন কত সোজা না, আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু এরকম সুন্দর একটা রেসিপি বানানো যায়। এটা কিন্তু বাচ্চাদের টিফিন বক্সেই বলুন বা রাত্রে রুটি পরোটা যখন বানাতে ইচ্ছে না করছে তখন এইভাবে বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, একটা আমার সুন্দর কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটাকে আমি এবারে খুব সাবধানে তুলে নিচ্ছি, তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এখন আমার একটা কিন্তু বানানো হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তাবাইয়ের ওপরে দেখুন আমি কিন্তু প্রথমে তেল ব্রাশ করে নিলাম, আর ওপর থেকে দেখুন এক হাতা ব্যাটার এবারে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার পর হাতার পেছন দিক দিয়ে ঠিক আবার এইভাবে কিন্তু পুরোটাই সুন্দর করে গোল করে ঘুরিয়ে নিলাম, দিয়ে সুন্দর একটা রুটির শেপ দিয়ে দিয়েছি। আর ওপরটা যতক্ষণ না আটছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ওয়েট করব। আর এই রেসিপিটা যখন বানাবেন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমেই রাখবেন। ওপর থেকে দেখুন যখন শুকনো হয়ে এসেছে তখন আমি এক চামচ এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কেচাপ, আর টমেটো কেচাপটা সম্পূর্ণ রুটির মধ্যে এইভাবে বুলিয়ে দিলাম। দিয়ে আমি যে গাজর আর শসার যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে কিন্তু পুর হিসাবে ওই রুটির উপর দিয়ে দিলাম। এবার একটা স্প্যাচুলা দিয়ে ঠিক সেম পদ্ধতিতে এইভাবে রোল করে কিন্তু মুড়ে নিচ্ছি। এভাবে রোল করে মোড়ার জন্য আমার একটা চামচের সাহায্য নিতে হয়েছে, নাহলে রোলটা ঠিকঠাক মোড়া যাচ্ছিল না। এক এক হাতে চামচ নিয়েছি আর এক হাতে স্প্যাচুলা দিয়ে এইভাবে সুন্দর করে রোল করে মুড়ে নিলাম। দেখুন আমার ডিম ময়দার পাটিসাপটা আবার একটা রেডি হয়ে গেল। তো এটাকেও আমি তুলে এখন একটা প্লেটে রেখে দিচ্ছি। এইভাবেই এক হাতা এক হাতা করে দিয়ে আমি কিন্তু সুন্দর করে এই পাটিসাপটাগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আবার একটা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, একবার যদি তাওয়াইয়ের মধ্যে তেল বুলিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। আর ব্যাটারটা যখন তাওয়াইয়ের মধ্যে দিবেন তখন একটু হাতার সাহায্যে ওপর থেকে এইভাবে নাড়িয়ে নেবেন, ভালো করে কিন্তু নাড়িয়ে নিয়ে তারপরেই কিন্তু ব্যাটারটা দেবেন। আর দেওয়ার পর এইভাবে হাতার পেছন দিকটা দিয়ে সুন্দর করে গোল করে ঘুরিয়ে নেবেন। আর সেম প্রসেসে দেখুন টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর ওপরটা যতক্ষণ না শুকনো হয়ে আসছে ততক্ষণ আপনারা এই টমেটো কেচাপটা দেবেন না। তো দেওয়ার পর এভাবে দেখুন সম্পূর্ণটাই কিন্তু বুলিয়ে নেবেন। আর এখানে যে গাজর আর পেঁয়াজের যে পুরটা বানিয়ে রেখেছিলাম ওপর থেকে দিয়ে দিবেন, একটা সাইডে দেবেন, দিলে আপনাদের মুড়তে সুবিধা হবে। আর মুড়ে দেওয়ার পর এভাবে সুন্দর করে কিন্তু রোল করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আরেকটা কিন্তু পাটিসাপটাও আমার রেডি হয়ে গেল। এটাও আমি তুলে প্লেটে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো বানানো কতটা সোজা, কত চটজলদি কিন্তু এগুলো বানানো হয়ে যাচ্ছে। আর মাত্র দু বাটি ময়দা দিয়ে আমি কতগুলো কিন্তু পাটিসাপটা বানিয়ে নিলাম। এতে কিন্তু কোনো বেশি উপকরণেরও প্রয়োজন নেই। বাড়িতে কিন্তু সবারই গাজর, পেঁয়াজ এগুলো থেকেই থাকে, আর শশাও সব বাড়িতেই থেকে থাকে। সামান্য কিন্তু উপকরণ দিয়ে আমি এত সুন্দর একটা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে কোনো অংশে, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশানটা অন করে দেবেন, তো যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তা আমি সবসময় বাড়িতে থাকা উপকরণ দিয়ে রেসিপি বানানোর চেষ্টা করি, ঘরোয়া উপকরণ দিয়ে। তো রেসিপি যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে, ভিডিও বানাতে উৎসাহ দেয় আপনাদের এই কমেন্ট। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এইভাবে দেখুন সেম প্রসেসে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু আবার একটা বানানো হয়ে গেল। এইভাবে আমি কতগুলো পাটিসাপটা বানিয়ে নিলাম দেখুন, মাত্র দু বাটি ময়দা দিয়েই কতগুলো পরিবারের জন্য পাটিসাপটা বানিয়ে নিয়েছি। এইভাবেই আমি বাকি যতগুলো হয় সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। আর একটা প্লেটে দেখুন সাজিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর। একবার আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন, আশা করছি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই।